আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ashrafuns world. আজকের পর্বে দেখাবো মজাদার ও খুব সহজ চিকেন ফ্রাই রেসিপি। অনেকের অভিযোগ থাকে না যে অনেক সময় চিকেনটা ভিতরটা শক্ত থাকে, আবার অনেক সময় মশলা ঢুকে না, তেমন সব কিছু সমস্যার সমাধান করে দেবো আজকে টিপস সহকারে। ভিডিওটি স্কিপ না করলে বুঝতে পারবে কত সহজভাবে কত সুন্দরভাবে চিকেন ফ্রাইটা করেছি। আমি এখানে একটি ব্রয়লার মুরগি নিয়েছি, মুরগিটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি দুই কেজি ওজনের একটি মুরগি নিয়েছি, ব্রয়লার মুরগি। চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে ব্রয়লার মুরগিটাই বেশি ভালো লাগে, এটাতে মাংস বেশি থাকে এবং নরম নরম হয় চিকেনটা, অনেক মজাদার। তবে এই চিকেন ফ্রাইটা অনেক সহজ, আমরা বাংলাদেশি স্টাইলে রেস্টুরেন্ট স্টাইলে করে দেখাবো আজকে, খুব ভালো লাগবে। আমি সবগুলো চিকেন একে একে কেটে নিব। হাতে সময় কম থাকলে মেরিনেটের জন্য দুই ঘন্টায় যথেষ্ট, এজন্য ছোট ছোট করে পিস করে নিচ্ছি যাতে মেরিনেশনের জন্য সময়টা কম লাগে, খুব দ্রুত হয়। আমার কাছে যে কোনো কঠিন কাজটা একটু সহজভাবে কতটা শর্টকাটে করতে পারি সে চেষ্টাই থাকে সব সময়। এই যে আমার মাংসটা কাটা হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট পিস করে কেটেছি। আমি এগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে নিব। তবে চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে হয় কি, চিকেনটার সাথে কোনো পানি রাখা যাবে না, ধুয়ে ছাঁকনিতে ছেঁকে রাখবে যাতে পানিটা ঝরে যায়, এক ফোঁটা পানিও থাকবে না, তাহলে চিকেন ফ্রাইটা পারফেক্ট হবে। এখন গুঁড়ো মশলা মেশানোর পালা। দেখতে পাচ্ছ চিকেনটা আমি সুন্দর করে নিয়েছি, একদম এক ফোঁটা পানি নেই। ভিডিওটি দেখলে বুঝতে পারবে কত সহজভাবে করেছি। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে সয়া সস ব্যবহার করব, এই জন্য লবণটা বুঝে শুনে দিলাম। আমি এই যে গরম মশলার গুঁড়োটা দেখতে পাচ্ছ এটা দিয়ে দিয়েছি, এটা আমি রেডি করেছি চিকেন ফ্রাইয়ের জন্য। কি কি মশলা ইউজ করেছি এখানে ভিডিওটি স্কিপ না করলে বুঝতে পারবে কত সুন্দরভাবে কত সহজভাবে করেছি। এখানে গোলমরিচ, কালো গোলমরিচটা নিয়েছি, ধনিয়ার গুঁড়ো নিয়েছি। তোমার চিকেন পরিমাণের উপর নির্ভর করে মশলার গুঁড়োটা নিতে হবে বন্ধুরা। আমি স্বাদ মতো লবণ এবং সামান্য চিনি দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়ো দিয়েছি। ঘরোয়াভাবে করলে যে মশলাগুলো থাকে ওগুলো দিয়ে হয়। এলাচ এবং দারচিনির গুঁড়ো অবশ্যই দিতে হবে। আর যদি তোমাদের কাছে টক দই না থাকে লেবুর রস এবং গুঁড়ো দুধ দিবে। আর কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা ইউজ করতে পারো। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি আমার চিকেনের পরিমাণ বুঝে। আর এখানে আমি দুইটি লেবু দিয়েছি। লেবুর রসটা দিলে চিকেনের ভিতরটা খুব জুসিনেস থাকে, অনেক মজা লাগে চিকেন ফ্রাইটা খেতে।
তবে অনেক সহজভাবে করে দেখা দেখালাম, তোমরা কতটুক তোমাদের কাছে ভালো লাগবে জানি না, তবে কমেন্টস করে জানিও কেমন লেগেছে। তবে এভাবে আমি চিকেন ফ্রাইটা কয়েকবারই করেছি, সবার কাছে খুব ভালো লেগেছে, অনেক মজা লেগেছে, সবাই বলেছে খুব সুস্বাদু হয়েছে। তবে আজকের চিকেনটা আমি একদম কুরকুরে করব না, খুব বেশি শক্ত করব না। আমি যেহেতু এটা পোলাওয়ের সাথে খাবো, পোলাওয়ের সাথে খেতে গেলে চিকেনটা একটু অন্যভাবে ভাজতে হয়। আমি তেমন কুটিং টুটিং করলাম না, এখানে মাত্র একটি মাত্র ডিম দিয়েছি, আর এখানে তোমার এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর কোনো অন্য কোনো এলিমেন্টস ব্যবহার করিনি এখানে। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে মেখে নিতে হবে বন্ধুরা এই মাংসটা। আর এখানে যেহেতু ছোট ছোট করে পিস করেছি, এজন্য মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। মেরিনেট করতে হলে দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিবে, তাহলেই হবে। এই যে আমি চিনি অ্যাড করলাম সামান্য এক টেবিল চামচ। এখানে দুই কেজি মুরগি আছে, এখানে ডিম আর একটা দিতে পারতাম, আমার কাছে ডিম ছিল না, আমি একটাই দিয়ে দিলাম। আর আর এভাবে যদি চিকেনটা ফ্রাই করো তাহলে ভিতরের যেই জুসিনেসটা, মানে একটা ভেজা ভেজা নরম নরম ভাব থাকবে আর উপর দিয়ে শক্ত থাকবে, খুব ভালো লাগবে। এই চিকেন ফ্রাইটা অনেক মজাদার, এভাবে করবে। আর মশলাগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আর যদি তোমাদের হাতে সময় কম থাকে ছোট ছোট করে পিস করে নিতে পারো। আরও চিকেন ফ্রাইটা অনেক মজাদার, এভাবে রেস্টুরেন্ট স্টাইলে করে নিতে পারো। আমি এই যে দেখতে পাচ্ছ সবগুলো মশলা একে একে মেখে নিচ্ছি। তবে চিকেন ফ্রাইয়ের জন্য যে গরম মশলাটা রেডি করেছি ওখানে জয়ফল জয়ত্রী দিয়েছি, তারপরে তোমার স্টার মশলা, তারপর কাবাব চিনি, এগুলো দিয়েছি আমি। এগুলো দিয়ে চিকেন ফ্রাইয়ের মশলাটা রেডি করে রেখে দিই আমি। এখানে যেহেতু দুই দুই কেজি মাংস আছে, এজন্য আমি আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, প্রায় চার টেবিল চামচের মতো ব্যবহার করেছি। যেহেতু আমি আদা রসুন একসাথে পেস্ট করা, এজন্য আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি, আর কিছু দিয়েছি সরিষার তেল। তোমাদের কাছে সয়া সস না থাকলে কোনো সমস্যা নেই, যেহেতু লেবুর রস এবং টক দই যদি দিয়ে থাকো কোনো সমস্যা নেই, তবে দিলে ভালো। সয়া সসটা দিলে চিকেনের যে র ফ্লেভারটা থাকে ওটা আর থাকে না, খুব ভালো লাগে এভাবে চিকেন ফ্রাইটা। এই যে আমি ফ্রিজ থেকে নামিয়ে এনেছি। এই চিকেন ফ্রাইটা মেরিনেট করার পরে তোমরা বাইরে রাখবে না, তাহলে পানি উঠে যাবে। নর্মাল ফ্রিজে রাখার চেষ্টা করবে। আর সময় কম থাকলে দুই ঘন্টা মেরিনেট করবে, আর যদি সময় হাতে থাকে তাহলে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি এখন এগুলাকে ডিপ ফ্রাই করার জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই চিকেন ফ্রাইটা করার সময় চুলার ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, নইলে পানি উঠে যাবে আর চিকেনের ভেতরেরটা হার্ড হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, উপরটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এজন্য চিকেনটাকে চুলার ফ্লেমটা মাঝারি আঁচে রাখতে হবে এক্ষেত্রে। এই যে দেখতে পাচ্ছ আমি চিকেনগুলো সাবধানে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই চিকেন ফ্রাইটা অনেক মজাদার। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানিও, আর একটা লাইক দিয়ে দিও, পারলে ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে। কৃতজ্ঞ থাকবো। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর যারা অলরেডি করে দিয়েছো তাদের রইল অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই যে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। আমি যেহেতু এটা পোলার সাথে খাবো এজন্য আমি সুন্দর করে ভেজে নিয়েছি যাতে ভেতরে জুসিনেসটা থাকে। দেখতে পাচ্ছ আমি উপরের লেয়ারটা তেমন কোটিং করার জন্য কিছুই দেইনি। আমি এখানে মেরিনেট করার সময় ময়দা ইউজ করিনি, কারণ এটা পোলার সাথে খাবো এজন্য আমি ময়দা ব্যবহার করিনি। আমি শুধু ডিম এবং কর্নফ্লাওয়ারই দিয়েছি। এভাবেই করে থাকি আমি, খুব মজা হয়। এই যে দেখতে পাচ্ছ আমি একে একে সবগুলো লাল করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। আর যে চিকেন ফ্রাইটা এত পছন্দ করেছে সবাই, কি আর বলবো, সবাই এই চিকেন ফ্রাইটা পছন্দ করেছে। আর এটা মানে বলার আগেই বাজার আগেই শেষ হয়ে যায়, এত মজাদার হয় এই চিকেন ফ্রাইটা, মানে রাখা যায় না, সাথে সাথে শেষ হয়ে যায়। একদম গরম গরম পরিবেশন করবে। এই যে পোলার সাথে খাবো এই চিকেন ফ্রাইটা, ভালো লাগবে সবার কাছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানিও বন্ধুরা। আর এভাবে করে দেখো, খুব ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।